আমি যখন নামাজে দাঁড়াই শয়তান ডিসটর্ব করে হাজার কিছু মনে এনে দেয় হাজার ভাবনায়ে আমার মন চলে যায় কিন্তু আমি তারপরেও রবের সন্তুষ্টির জন্য আমি নামাজে দাঁড়িয়ে থাকি অনেক সময় আমার সূরা ভুল হয়ে যায় আয়াত ভুল হয়ে যায় অনেক সময়তে এমনও হয় দুই রাকাত পড়ছি কিনা তিন রাকাত পড়ছি এই টেনশনের মধ্যেও চলে যায় অনেক সময় এমনও হয় নামাজ পড়া অবস্থায় ও কি আছে না নাই ভেঙে গিয়েছে মনে হয় যায় কত রকমের ডিস্টার্ব হয় কিন্তু প্রত্যেকটা ডিস্টার্ব আমার ভালো লাগে প্রত্যেকটা জ্বালা আমার ভালো লাগে প্রত্যেকটা বাঁধা আমার ভালো লাগে সে জিজ্ঞেস করছে কেন তোর এত বাঁধা ভালো লাগে বুঝলাম না বলে যে যে প্রেমের মধ্যে বাঁধা নাই সে প্রেম কখনো জমে না যে প্রেমের মধ্যে কখনো বাঁধা হয় না সে প্রেমের মধ্যে আকর্ষণ বাড়ে না শয়তান চেষ্টা করে আমাকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে রবের রহমতের দরবার থেকে সরিয়ে রাখতে আর আমি আমার শক্তি দিয়ে ইমান ই বল দিয়ে মহাব্বতের টান দিয়ে আমার সমস্ত কিছুকে পিছনে ফেলে আমি রবের দরবারে দাঁড়িয়ে থাকি রবের দরবারে দাঁড়িয়ে থাকি আমাকে শয়তান এমনও পর্যন্ত বলে এত কিছু চিন্তা করলে এমন এবাদত কি রব কবুল করবে কখনোই করবে না এমন টেনশনও ঢুকাই দিয়েছে তারপরে আমি রুকু করা ছাড়ি নাই সিজদা দেওয়া ছাড়ি নাই অজু করা ছাড়ে নাই নামাজে দাঁড়ানো ছাড়ি নাই ভাইরে ভাই শুন রবের দরবারে দাঁড়িয়ে অন্তর বেইনে মনে শরীরে এমন শান্তি আমি অনুভব করি যেটা পৃথিবীর কোনো কাজে এই শান্তি নাই যেটা রবের দরবারে নামাজের মধ্যে শান্তি পাওয়া যায় সুবাহ